অ্যালার্জির এই মহা ঔষধ সেবনের মধ্য দিয়ে আমাদের দিনের প্রথম খাবার শুরু হয়। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বপ্নাস ব্লগে সবার আমন্ত্রণ। নিত্যদিনের কাজকর্ম, রান্নাবান্না, খাওয়া দাওয়া তো আছেই, সেই সাথে আছে নতুন একটি রেসিপি। এই রেসিপিটা আমি কোনোদিন করি নাই এবং খাইও নাই, ওনার কাছে শুনে আজই প্রথম করলাম, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি প্রতিদিনের মতো আজকের পর্বটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। কাঁচকলা আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল করব। প্রথমে কলাটা খোসা ছাড়িয়ে কেটে নেব। কলার খোসাটাকে একেবারে পাতলা করে ফেলছি, শুধু উপরের সবুজ আবরণটা ফেলছি। আগে আমি সবার মতো কাঁচকলার মোটা চামড়াটা একেবারে ভালোভাবে ফেলে দিতাম, ভিতরের কলাটা শুধু রান্না করতাম। অনেকদিন আগে আমরা সরকারি হসপিটালের একজন নার্সের সাথে পাশাপাশি বাসায় ছিলাম। একদিন আমি রান্নার জন্য কাঁচকলা কাটছিলাম, তো ওই দিদি এসে দেখছিলেন আমি কিভাবে কাঁচকলা কাটছি। তো উনি আমাকে বললেন, বৌদি এভাবে কেন কাঁচকলাটা কাটলেন, এত মোটা মোটা করে চামড়াটা ফেলে দিলেন? তো আমি বলছি, দিদি এভাবেই তো আমরা কাটি। তখন উনি বললেন, আমি কোনোদিন কাঁচকলার উপরের এই খোসাটা মোটা করে ফেলি না, একেবারে সবুজ আবরণটা শুধু ছেঁচে ফেলে দেই। কাঁচকলার উপরের খোসাটাতে যে কত পুষ্টিগুণ আছে এটা মনে হয় আপনার জানা নাই, যদি জানা থাকতো তাহলে এভাবে মোটা করে ফেলতেন না। উনি বলছিলেন কাঁচকলার উপরের মোটা খোসাটাতে প্রচুর পরিমাণে আয়রন আছে, তাই এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। ওই কথাটা শোনার পর থেকে আমি আর কোনোদিন কাঁচকলার উপরের খোসাটা মোটা করে ফেলি না, শুধু সবুজ আবরণটা কোনো রকম ফেলে কেটে রান্না করি। মোটা মোটা করে করলা ভাজা করব। করলাটাকে উপর দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, বটি বাটি হাত সব ধুয়ে নিয়েছি, এখন কেটে নিচ্ছি। বড় করলাগুলো এইভাবে ভাজা করলে বেশি ভালো লাগে খেতে। ডান হাতে একটু সাদা আটা নিয়েছি, তাই বাম হাতে কাজ করতে হচ্ছে। স্বাদ মতো লবণ দিলাম, তারপরও ডান হাতে ছুঁয়ে দিয়েছি। লবণটা একটু মিশিয়ে নিয়ে এখন আটা দিয়ে দেব। এখানে চালের গুঁড়াও দেওয়া যায়, চালের গুঁড়া নাই তাই একটু সাদা আটা দিলাম। হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। এবার ভালো করে মাখিয়ে নেব। খুব সুন্দর মতো মাখানো হয়ে গেছে। রান্না বসিয়ে দিলাম। কড়াইতে সরিষার তেল দিয়েছি। তেলটাকে কড়াইতে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি।
তেল ভালোভাবে গরম হলে এখন মাখানো করলাগুলো একটা একটা করে বিছিয়ে দেব। করলা মাখানোর সময় একটু চালের গুঁড়া অথবা একটু সাদা আটা মাখিয়ে নিলে তেল কম টানে। অল্প একটু আদা, এক চা চামচ গোটা জিরা আর দশ বারোটা কাঁচামরিচ একসাথে বেটে নেব। সাথে দুই পিস দারুচিনি আর তিন পিস এলাচ দেব, ওটাও ধুয়ে নিয়েছি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটু ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। প্রথমে আদা জিরা ভালো করে বেটে নিয়ে এরপরে কাঁচামরিচ, দারুচিনি, এলাচ সব একসাথে মিহি করে বেটে নিয়েছি। এখন উঠিয়ে নেব। ডিপ ফ্রিজ থেকে একটা টমেটো এনে উপর দিয়ে ধুয়ে নিয়েছি। এখন একটু ছেঁচে নিয়ে পাটায় বেটে নেব। আগে টমেটো সিজনে বেশি করে টমেটো কিনে কেটে লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে ঠান্ডা হওয়ার পর বক্সে ঢুকিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতাম। ওখান থেকে একটু একটু তরকারিতে দেওয়া হতো সারা বছর। এবার গোটা টমেটোই রেখে দিয়েছি, এটা খুব ভালো লাগছে। একটা একটা করে নামিয়ে সুন্দর মতো তরকারিতে দিয়ে দিচ্ছি। গত বছর কক্সবাজার গিয়েছিলাম আমার মেজো মেয়ে রুমার বাসায়, তখন দেখেছিলাম ও ডিপ ফ্রিজে গোটা গোটা টমেটো রেখে দিয়েছে অনেকগুলো। রান্নার সময় প্রয়োজন মতো একটা দুইটা করে নামিয়ে এনে উপর দিয়ে ধুয়ে এভাবে ছেঁচে তরকারিতে দিয়ে দেয়। তো এই ব্যাপারটা দেখে আমার কাছে খুব ভালো লেগেছিল, তাই এই বছর আমিও ওভাবে রেখেছি, আর জাল করে রাখি নাই। করলা ভাজার এই তেলে আরও একটু তেল দিয়ে রুই মাছের পিসগুলো ভেজে নেব। মাছের পিসগুলো পরিষ্কার করে ধুয়ে লবণ, হলুদ আর একটু গুঁড়ো মরিচ মাখিয়ে তেলে ভেজে নিচ্ছি। মাছ মাখানো ওই বাটিতেই কাঁচকলাগুলো একটু মাখিয়ে নিয়েছি, এগুলো মাছের সাথে ভেজে নেব। আলু কেটে নিয়েছিলাম দুইটা, আলুগুলো দিলে বেশি হয়ে যাবে, তাই আলু আর দেব না, ওগুলি রেখে দেব, পরে অন্য তরকারিতে দেওয়া যাবে। একটা কাঁচকলা দিলেও হতো, মনে হচ্ছে যেন কম দেখা যাচ্ছে, তাই দেড়টা কাঁচকলা দিলাম। আমরা মাত্র তিনজন মানুষ, পার্থ হয়তো দুই বেলা খাবে, আমরা খাবো এক বেলা, বেশি হয়ে যাবে তাই আলুগুলো রেখে দিলাম। কড়াইটা ওই চুলায় বসিয়ে দিয়েছি। এদিকে মাছের ঝোলের জন্য মশলা কষিয়ে নেব। সরিষার তেলে কালো জিরা ফোড়নে দিলাম, একটা তেজপাতা দিয়েছি। ফোড়নটা রেডি হলে এখন বেটে রাখা মশলাগুলো দেব।
কাঁচামরিচ, আদা, জিরা, দারুচিনি, এলাচ আর টমেটো সব একসাথে দিয়ে অল্প কিছুক্ষণ কষিয়ে নেব। হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়েছি। এবার মশলা কষানোর জন্য বাটি ধুয়ে একটু জল দিলাম। ভালো করে মশলাটা কষিয়ে নেব। ওদিকে রুই মাছের পিসগুলো খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। এখন কলাগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। মশলাটাও খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে। কলার উপর মশলাটা দিয়ে দেব। কলার সাথে মশলাটা আরও কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নেব। কিছুক্ষণ আগে পার্থ ঘুম থেকে উঠেই বলছে, মা আমি এক্ষুনি বের হব। তো আমি তাড়াহুড়ো করে কি করব, ওই চুলা খালি আছে, সাথে সাথে আরেকটা কড়াই বসিয়ে মশলাটা কষিয়ে নিলাম। এখন খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো আমি বলছি, বাবা একটু অপেক্ষা করতে হবে, তুমি রেডি হয়ে নাও, আর সামান্য একটু সময় লাগবে, হয়ে যাচ্ছে। ফোটানো গরম জল আছে, মশলা কষানো কড়াইটাতে দিয়ে ওই জলটা দিয়ে দিলাম, কারণ কড়াইতে অনেক মশলা লেগেছিল। পরিমাণ মতো ঝোল দিয়ে এখন ভেজে রাখা রুই মাছের পিসগুলো দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দুই তিন মিনিট রান্না করেছি। মোটামুটি রান্নাটা খুব সুন্দর মতো হয়ে গেছে। ওর জন্য একটু তরকারি বেড়ে নেব, এরপরে আরও দুই এক মিনিট চুলার উপর রাখবো, তারপরেই নামাবো। কাঁচকলা দিয়ে মাছের এরকম পাতলা ঝোল খেতে খুব ভালো লাগে। কাঁচকলা দিয়ে রুই মাছের পাতলা ঝোলটা দেখতে কেমন লাগছে এবং রান্নাটা কেমন হয়েছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। রান্না শেষে এখন মাছ কাটবো। উনি হাঁটতে গিয়ে লইট্টা মাছ পেয়েছিলেন, খুব সুন্দর। তো এক কেজি লইট্টা মাছ এনেছেন। মাছগুলো কেটে কুটে ধুয়ে রেখে দেব। মাছগুলো খুব সুন্দর তাজাই দেখা যাচ্ছে। কিছুক্ষণ আগে আমার ভাসুরের ছেলে সঞ্জয় বাড়ি থেকে ফোন করেছিল ওর কাকার কাছে, বলছে ধানের বীজ বপন করার সময় হয়ে গেছে, বাড়িতে যেতে হবে। তো উনি মনে হয় আগামীকাল সকালবেলায় বাড়িতে যাবেন, আমি যাব না।
সঞ্জয় একটা জমি ঠিক করেছে, ওখানে ও নিজেও ধানের বীজ বপন করবে। তো আমাদেরটাও ও দেখে শুনে বপন করে দেবে। তো লোক লাগিয়ে সব রেডি করে ও নিজেই জমিতে ধানের বীজ বপন করবে। উনি যাওয়ার সময় ফেনী বীজ ভাণ্ডার থেকে ধানের বীজ নিয়ে যাবেন, আর সব কাজ সঞ্জয়ই করবে, উনি শুধু একটু দেখাশোনা করবেন। এখানে বসে থেকে ওনার কাছেও বিরক্ত লাগছে, আমিও আর নিষেধ করি নাই। বাড়ি গিয়ে দুই একদিন থেকে আসুক, বড় মেয়ে আছে, নাতি নাতনিরা আছে, ওদের সাথেও দুই একদিন থেকে আসুক, মনও ভালো লাগবে। এদিকে লইট্টা মাছগুলো খুব সুন্দর মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দুই ভাগ করে ফ্রিজে রেখে দেব। একটার পর একটা কাজ করতেই আছি। এখন দিনের বারোটা বাজে। আমাদের দুজনের ব্রেকফাস্টের জন্য সব রেডি করে নিলাম। হলুদ, গোলমরিচ একসাথে বেটে নিয়েছি। এখন দুই ভাগ করে দুই গ্লাসে নিলাম। এক চিমটি করে হিমালয়া পিঙ্ক সল্ট দিচ্ছি আর কোল্ড ফ্রেশ কোকোনাট অয়েল দিলাম এক টেবিল চামচ করে। এবার নর্মাল জল দিচ্ছি, তারপর ফোটানো গরম জল দেব। কুসুম গরম হবে পানীয়টা, এরপরে আমরা দুইজনে দুই গ্লাস খেয়ে নেব। প্রথমে একটু কুসুম গরম জল খাবো এক গ্লাস করে, তারপরেই হলুদ চা খাবো। এরপরে খাওয়ার জন্য আম, পেয়ারা, আপেল কেটে নিয়েছি। শুধু শুধু ফল খেতে নেই, তাই অল্প করে একটু মুড়িও নিয়েছি। কুসুম গরম জল, ওনার জন্য এক গ্লাস কুসুম গরম জল নেব। দুই হাতে দুইটা দিয়ে আসলাম, এটা আমি নেব। হলুদ চা খাওয়া হয়ে গেছে, এখন এই খাবারগুলি খাবো। এগুলি রেডি করে নিতেও সময় লাগে। সেই সকালবেলায় কাজ আরম্ভ করেছি, এখনও এক মুহূর্ত বসে থাকি নাই। অর্ধেকটা ওনাকে দিয়ে আসি, ওখানে বসে বসে টিভি দেখতে দেখতে খাবো। আম্রপালি আমগুলো খুবই সুন্দর। দুই তিন দিন আগে আমার ছোট বোন আমরা আম কিনে খাওয়ার জন্য কিছু টাকা পাঠিয়েছে। আমি ওকে নিষেধ করেছিলাম, আমি বলেছি আমরা প্রতিদিন আম খাচ্ছি। তারপরও ও বলছে, না দিদি, আমি কয়টা টাকা পাঠাচ্ছি, এই কয়টা টাকা দিয়ে আম কিনে খাবেন আপনারা।
তো ওনাকে বলছিলাম বিকালে হাঁটতে গেলে তখন ওই টাকা দিয়ে কিছুটা আম কিনে আনতে। এখন দিনের সাড়ে তিনটা বাজে। ঘরের সমস্ত কাজ সেরে নিয়ে পূজা আহ্নিক সেরে স্নান করে রেডি হয়ে আসছি। তো হঠাৎ করে ভাবলাম যে একটু বাদাম ভর্তা করে নেই, তাহলে খুব ভালো লাগবে খেতে। বাদামগুলো সরিষার তেলে নেড়ে চেড়ে খুব সুন্দর মতো ভেজে নিয়ে এরপরে কাঁচামরিচ দিলাম, স্বাদ মতো লবণ দিয়েছি, কিছুক্ষণ নেড়ে চেড়ে বরবটি সিম দিলাম। বরবটি আর কাঁচামরিচ ঢেকে ঢেকে নেড়ে চেড়ে খুব সুন্দর মতো ভাজা হলে এখন দিয়েছি পেঁয়াজ কুচানো। সব মিলিয়ে খুব সুন্দর মতো ভাজা হয়েছে, এখন নামাবো। আবারও কড়াইটা বসিয়ে দিলাম। এখন নিম পাতাগুলো ভেজে নেব। পাতাগুলো খুব সুন্দর মতো ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। উনি বলছেন আজ নিম পাতা মাখা করতে। তো আমি বললাম কিভাবে মাখা করব? উনি বলছেন পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে সরিষার তেল দিয়ে হাতে কষলিয়ে ভালো করে মাখিয়ে নেবে। অনেক আগে আমার মায়ের হাতে এভাবে নিম পাতা মাখা খেয়েছি, খুব ভালো লেগেছিল। যতদিনে নিম পাতার গুঁড়ো খাই ততদিনে উনি এই কথাটাই বলেন। আজ ওভাবে নিম পাতা মাখা করব, আপনাদের সাথেও শেয়ার করব। এদিকে বরবটি দিয়ে চীনা বাদামের ভর্তাটাও হয়ে গেছে, উঠিয়ে নিলাম। ওনাকে বলছিলাম নিম পাতাগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিতে। খুব সুন্দর মতো নিম পাতাগুলো ভাজা হয়ে গেছে। পেঁয়াজ কুচানো, স্বাদ মতো লবণ দিয়ে এখন নিম পাতাগুলো হাত দিয়ে ভালোভাবে কষলিয়ে নিচ্ছি। উনি বলছিলেন একটা শুকনো মরিচ দিতে, তো আমি শুকনো মরিচ ভাজতে ভুলেও গিয়েছি। এখন ভাবছি তিতার মধ্যে ঝাল না হলেও ভালো লাগবে। নিম পাতার গুঁড়োটা নিয়ে নিলাম। পেঁয়াজ, লবণ, সরিষার তেলের সাথে নিম পাতার গুঁড়োটা দিয়ে খুব সুন্দর মতো মাখিয়ে নিচ্ছি। সব কিছু রেডি করে অবশেষে আমাদের জন্য দুপুরের খাবার বেড়ে নিচ্ছি। উনি আজ নিম পাতা মাখানো দেখে খুব খুশি হয়েছেন। আবারও মায়ের কথাই বলছেন, বলছেন আমার মা নিম পাতা এভাবে মাখা করতেন, খুবই ভালো লাগতো। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, আজ তো আমি করলাম, দেখি কেমন লাগে খেতে। এভাবে যদি ভালো লাগে আমরাও এভাবে প্রতিদিনই করব। একটু কষ্ট হবে, কষ্ট হলেও তেমন সমস্যা নাই। যতদিন কাজ করার আগ্রহ আছে, মনে আনন্দ আছে, ততদিনই করে যাব, পরেরটা পরে দেখা যাবে।
নাই নাই করে চারটা পদ হয়ে গেল। করলা ভাজা, মাছের ঝোল, নিম পাতা মাখা, আবার বাদাম ভর্তা বরবটি দিয়ে চার পদ হয়েছে। প্রথমে দুই তিতা নিচ্ছি, তবে নিম পাতা একটু তেলে ভেজে নিলে এমনি এমনি খেতে খুব ভালো লাগে।
ওয়ান হইল
খুব ফাইন।
ফাইন হইছে। হুম, আসলেই দারুণ লাগছে গো।
মরিচ ধরো।
হুম, মরিচ দিলে হয়তো ভালো লাগতো, মরিচ দিলাম না, ভাজা ছিল না, খেয়াল করে ভাজিও না, এগুলো দিইনি। হুম, আমার মায়ে যখন নিম পাতা ভাজা খাইতো তখন মনে মনে শুধু ভাবতাম মাই এত তিতা কেমনে খায়। এখন তো আমরাও আমার কাছেও ভালো লাগে।
বাদাম ভর্তাটা ফাইন।
কোনটা রেখে কোনটা দিয়ে খাই। হুম, তিতাটা যে এত চমৎকার, এভাবে না করলে বুঝতামই না।
এটা আরো।
হুম, এটাও তো দারুণ, এটাও তো খুবই চমৎকার হয়েছে ভর্তাটা।
আপনাদের সাথে একটু কথাবার্তা শেয়ার করার জন্য ফ্যান বন্ধ রেখেছিলাম, এখন টেকা যাচ্ছে না, খুবই গরম, তাই ফ্যানটা ছেড়ে দিলাম। খুব ভালো লাগছে খেতে। শুধু দুই ভর্তা আর করলা ভাজা দিয়ে এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। আরও একটু ভাত নিলাম। এখন মাছের ঝোলটা কেমন হয়েছে বলছি। বাদাম ভর্তাটা এত চমৎকার হয়েছে, পার্থর জন্য একটু রেখে বাকিটা আমরা দুজনে খেয়ে নিলাম।
উনি বলছেন মাছের ঝোলটাও খুবই চমৎকার হয়েছে। হ্যাঁ, আসলেই চমৎকার হয়েছে, খুব ভালো লাগছে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। খাওয়া দাওয়া শেষ, ঠাকুরের আশীর্বাদে একটু কষ্ট করে দুই রকম ভর্তা করে নেওয়াতে খাবারটা একেবারে তৃপ্তি মতো খেয়েছি। সারাদিনে একবারই খাওয়া, এই খাওয়াটা যদি তৃপ্তি মতো না হয় মনটাই খারাপ হয়ে যায়। এখন থালা বাসনগুলো ধুয়ে নেব। শুধু পার্থর জন্য একটু তরকারি রেখে আর সব খেয়ে নিয়েছি। টেবিল মোছার কাপড়টা পরিষ্কার করে ধুয়ে এনেছি। দুইবার করে টেবিলটা মুছে আবারও পরিষ্কার করে ধুয়ে ঠিক জায়গায় রেখে দেব, যেন হাত দিলে পাই। মোছামুছির জন্য আলাদা আলাদা কাপড় আছে। রান্নাঘর মোছার কাপড় আলাদা, চুলা মোছার কাপড় আলাদা, টেবিল মোছার আলাদা, আবার পুরা ঘর মোছার কাপড় আলাদা, ঠাকুরের সিংহাসনের ওদিকে ওই জায়গাটা মোছার কাপড় আলাদা, সব আলাদা আলাদা কাপড় আছে। আবার বারান্দা মোছার কাপড়ও আছে, ওটা মুছে বারান্দায় রেখে দিই। আলাদা আলাদা কাপড় রাখলে সুবিধা, পুরা ঘর আর তেমন ময়লা হয় না। পার্থর জন্য দুই পিস করলা ভাজা, একটু বাদাম ভর্তা আর মাছের ঝোল। এগুলি এখন ফ্রিজের নর্মালে রেখে দেব। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।